বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান অংশে আমরা আজকে ভৌত বিজ্ঞান অংশে তাড়িত চুম্বক থেকে পড়া ইনশাল্লাহ শুরু করব। তাড়িত চুম্বক, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এটার অর্থ কি? যে তরঙ্গের মধ্যে তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের পর্যায়িক পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনে আমরা দেখতে পাই যে, হ্যালো, তোমরা শুনতে পাচ্ছ? দুঃখিত, কারেন্ট চলে গেছে, আইপিএস এর লাইনটা দিয়ে আবার মানে ইয়েটা নিলাম আর কি।
আচ্ছা স্যার।
তাহলে তাড়িত চুম্বক অর্থাৎ তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের পর্যায়িক পরিবর্তনে এই তরঙ্গ সৃষ্টি হয়। তো এই তরঙ্গ কিভাবে সৃষ্টি হয় তা তাড়িত চুম্বক তরঙ্গের ওপর এখানে কিছু থিম আছে, আমরা এটা একটু পরে দেখব। তো তার আগে আমরা তাড়িত চুম্বক তরঙ্গ সাথে সাপোর্টেড চারটা থিম আছে। একটা হলো নিউটনের কণা তত্ত্ব, হাইগেন্সের তরঙ্গ তত্ত্ব, ম্যাক্সওয়েলের তাড়িত চুম্বক তত্ত্ব, আর শেষে হলো ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। তো এখানে সব মিলিয়ে চারটা অপশন আছে। এর মধ্যে আমরা মূলত এখানে তরঙ্গ, তাড়িত চুম্বক তরঙ্গ অংশ নিয়ে কথা বলবো। তারপর আমি এগুলো নিয়ে একটু ধারণা দিচ্ছি। নিউটনের কণা তত্ত্বের মূল কথাগুলো এরকম যে আলো মূলত কণা আকারে সঞ্চালিত হয়। কোনো বস্তু থেকে আলো যখন এই কণা আকারে আমাদের চোখে এসে আঘাত করে, তখন আমাদের চোখে সেটিকে দেখার অনুভূতি সৃষ্টি হয়, ফলে আমরা সেটিকে দেখতে পাই। এই মত অনুসারে আলোর প্রতিফলন, প্রতিসরণ এবং আলোর ঋজুগতি বা সরল পথে চলা এটিকে ব্যাখ্যা করা যায়। হাইগেন্সের তরঙ্গ তত্ত্ব মতে আলো তরঙ্গ আকারে সঞ্চালিত হয় এবং এটি প্রায় 3 লক্ষ কিলোমিটার পার আওয়ার বেগে এটা যায়।
তো হাইগেন্সের এই থিম অনুসারে প্রথম কিন্তু আমরা জানতে পারি যে আলোর বেগটা প্রকৃতপক্ষে কত। ম্যাক্সওয়েলের থিওরিতে যেটা আমরা তাড়িত চুম্বক তরঙ্গ, সেটা আমরা কিছুক্ষণ পরে বিস্তারিত দেখব। তো কোয়ান্টাম তত্ত্ব নিয়ে একটু ধারণা দিই। তো কোয়ান্টাম তত্ত্বে মূলত যেটা দেয়া আছে তা হলো আলো কতগুলো কোয়ান্টা বা ফোটন আকারে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। এই যে কোয়ান্টা বা ফোটন, এই আকারে যে আলো সঞ্চালিত হয়, সেক্ষেত্রে এটি একটা গুচ্ছ বা প্যাকেজ আকারে চলে আসে। আমি এইভাবে দেখাই যে ধরো এটা ধরো মেঘের অংশ, মেঘের অংশ থেকে যখন বৃষ্টি আসে তখন কিন্তু এরকম ফোঁটা ফোঁটা করে আসে।
হুম।
বৃষ্টি কি এরকম নিরবিচ্ছিন্ন পড়ে?
না।
না, এরকম ফোঁটা ফোঁটা হয়ে পড়ে। তাহলে আলোর উৎস থেকে যখন আলো চলে আসবে আমাদের কাছে, ওই কোয়ান্টাম তত্ত্ব বলতেছে আলো এরকম গুচ্ছ বা প্যাকেজ আকারে আসে। এই যে ছোট ছোট যে গুচ্ছ বা প্যাকেজ, এই প্যাকেটগুলোর নাম হলো তোমার কোয়ান্টা বা ফোটন। এটা হলো কোয়ান্টাম তত্ত্বের মূল কথা। তো কোয়ান্টাম তত্ত্ব নিয়ে আরো অনেক আলোচনা আছে, তো এটা আমাদের এখানে বিস্তারিত নাই, এই জন্য আমি শুধু ধারণাটা দিলাম যে কোয়ান্টাম তত্ত্বের মূল কথাগুলোটা কি। তো ঠিক আছে, আমরা এখন তাড়িত চুম্বক তরঙ্গের উপরে বিস্তারিত একটু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং এর মাধ্যমে আমরা জানতে পারবো আসলে আলো কি এবং কিভাবে তৈরি হয়, আলো তৈরির মৌলিক অপশনটা কি, এগুলো আমরা বিস্তারিত ইনশাল্লাহ দেখতে পারবো। আচ্ছা, ফার্স্ট দেখো, এই যে তরঙ্গ তত্ত্ব, 1978 সালে হাইগেন্স প্রথমে তরঙ্গ তত্ত্ব প্রদান করেন। তিনি ইথার নামক একটা মাধ্যমের মধ্য দিয়ে আলো সঞ্চালিত হয় বলে এটি আমাদের কাছে উপস্থাপন করলেও পরবর্তীতে রিলেটিভিটি অর্থাৎ আপেক্ষিক তত্ত্বের অনেকগুলো পরীক্ষায় দেখা গেছে বাস্তবে ইথার নামক কোনো অপশন এখানে নাই।
তাড়িত চুম্বক তরঙ্গ তত্ত্বটা এটা আসছে হলো 1831 সালে মাইকেল ফ্যারাডে। উনি তাড়িত চুম্বক আবেশ এই প্রক্রিয়াটা আমাদের কাছে আবিষ্কার করেন। তো এখন প্রশ্ন হতে পারে, স্যার তাড়িত চুম্বক আবেশ মানে কি? আসলে এই ঘটনাটা ছিল এরকম, এরকম একটা কুণ্ডুলির মধ্য দিয়ে উনি পাশে একটা চুম্বক রাখছেন। চুম্বক রাখার অর্থ কি, চুম্বকের বলরেখাগুলো এই কুণ্ডুলির মধ্যে প্রবেশ করবে, বের হবে, প্রবেশ করবে, বের হবে, এরকম ঘটনা হবে। ফলশ্রুতিতে এই কুণ্ডুলির মধ্যে ইলেকট্রন একবার সামনে যাবে, একবার পিছনে যাবে। তো এই কুণ্ডুলির মধ্য দিয়ে ইলেকট্রন যে দৌড়াদৌড়ি করে আমাদের কাছে এসি কারেন্ট তৈরির রাস্তা তৈরি হয়। এই যে এসি কারেন্ট তৈরি করার জন্য উনি প্রথম আমাদের কাছে এই পথটা দেখান, সেই প্রক্রিয়ার নাম হলো তাড়িত চুম্বক আবেশ। অর্থাৎ চুম্বকের আবেশের মাধ্যমে তড়িৎকে তিনি দুই দিকে মুভ করাতে সক্ষম হন। একবার যদি ডান দিকে যায়, পরক্ষণ বাম দিকে। তো একবার তার যদি ওপর নিচে হয় তাহলে একবার ওপরের দিকে, একবার নিচের দিকে। এই তড়িৎটা দুই দিকে যায় বলে এটাকে অল্টারনেটিভ তড়িৎ বলা হয়, বা সংক্ষেপে এসি কারেন্ট বলে। এবং এক্ষেত্রে এখানে যে চুম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয় এটা পরিবর্তনশীল, এবং এই পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রের উপর ভিত্তি করে এই তড়িৎ ক্ষেত্র তৈরি হয়। তো এখানে একটা তুমি দেখো যে পরস্পরের ওপর ক্রিয়াশীল পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্র ও চুম্বক ক্ষেত্রের ফলশ্রুতিতে তাড়িত চুম্বক তরঙ্গ সৃষ্টি হয়। পরস্পরের ওপর ক্রিয়াশীল, তার মানে কি, এই তড়িৎ এবং চুম্বক এরা একে অপরের ওপর ক্রিয়াশীল, আর তাদের পারস্পরিক ক্রিয়াতে এটি সৃষ্টি হওয়া ফলে এই তাড়িত চুম্বক তরঙ্গ সৃষ্টি হয়। তা আমি পুরো ঘটনাটা তোমাদের একটু দেখাচ্ছি যে এই কথাগুলোর মূল ব্যাখ্যা আসলে কি দাঁড়ায়। দেখো, এখানে প্রথমত একটা পরমাণু, তার এটা হলো বহিস্থ শেল, এই বহিস্থ শেলে বিভিন্ন ইলেকট্রন অবস্থান করে। এখানে আর একটা ইলেকট্রন ভিন্ন কালারের দেই, ধরো এটা। আসলে সবগুলো ইলেকট্রনের কালার কিন্তু একই, এ তো দেখতে সব এক, সেম টু সেম, কিন্তু আমি এখানে বোঝানোর জন্য শুধু ভিন্ন কালার দিলাম। এই ভিতরের ইলেকট্রনের কখনো শক হয়েছে একটু বাইরের দিকে ছুটে যাবে, আর বাইরের ইলেকট্রন শক হয়েছে ভিতরে লাফ দিয়ে পার হয়ে আসবে। ভিতরের ইলেকট্রনের শক্তি হলো 50 আর বাইরের ইলেকট্রনের শক্তি হলো 80। এখন ভিতরের ইলেকট্রন যদি বাহিরে যায় তাহলে তাকে আরো শক্তি 30 যোগ করতে হবে, আর বাইরের ইলেকট্রন যদি ভিতরে আসে তাহলে তার শক্তি 30 বিয়োগ হবে। তার মানে মনে করো এ ফার্স্ট ক্লাসের টিকিট কাটছে 80 টাকা দিয়ে, এ সেকেন্ড ক্লাসে পার হবে, তো পার হলে তার কি 30 টাকা ফেরত পাবে। সবাই কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, বুঝছি।
আর এ হলো কি সেকেন্ড ক্লাসে টিকিটে আছে, সেখান থেকে সে যদি ফার্স্ট ক্লাসে যেতে চায় তাহলে তাকে আরো 30 টাকা বেশি দিতে হবে।
যোগ করতে হবে।
হ্যাঁ, তাহলে বহিস্থ স্তরে যদি যায় তাহলে তাকে শক্তি শোষণ করতে হয়, আর বাহিরের জায়গার থেকে যদি ভেতরে আসে তাহলে তার শক্তি বিকিরণ করতে হয়, মানে শক্তি ছেড়ে দিতে হয়।
হুম।
এখন প্রশ্ন হলো, ইলেকট্রন যদি কোথাও অবস্থান করে তাহলে সৃষ্টি হয় তড়িৎ ক্ষেত্র। মনে রাখো এটা, ইলেকট্রন কোথাও স্থির হলে মানে অবস্থান করলে সৃষ্টি হয় তড়িৎ ক্ষেত্র। আর ইলেকট্রন যদি এরকম গতিশীল হয়, দৌড়ায়, গতিশীল হলে সৃষ্টি হয় হলো চুম্বক ক্ষেত্র। তাহলে এই কথাটাগুলো মনে রাখা লাগবে। ইলেকট্রন হলে সৃষ্টি হয় তড়িৎ ক্ষেত্র, আর ইলেকট্রন গতিশীল হলে চুম্বক ক্ষেত্র।
চুম্বক ক্ষেত্র।
তাহলে বাহির থেকে কোনো একটা শক্তি আরোপ করলো কোনো পদার্থের ওপর, সেটা তাপ শক্তি হতে পারে, সেটা অন্য কোনো শক্তি হতে পারে। শক্তি প্রয়োগ করার সাথে সাথেই এই ইলেকট্রনগুলো লাফালাফি শুরু করবে, একবার লাফ দিয়ে ভিতর থেকে বাইরে যাবে, বাহির থেকে ভিতরে আসবে। তাহলে যখন বাহির থেকে ভিতরে যাবে তখন তারা কি করবে? শক্তি ত্যাগ করবে। আবার ভেতর থেকে যখন বাইরে আসবে তখন তারা শক্তি কি শোষণ করবে। তাহলে কখনো কেউ শক্তি শোষণ করিচ্ছে, কখনো কেউ শক্তি কি ত্যাগ করিচ্ছে।
ত্যাগ করি।
এই ত্যাগ এবং গ্রহণ এই দুইয়ের ফলে এখানে এক ধরনের বর্ণালী সৃষ্টি হয়। এটাই হলো আলো।
যেহেতু এটা তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের পরিবর্তনে সৃষ্টি হচ্ছে, সেজন্য এটার নাম তাড়িত চুম্বক। এখন তোমার মনে হতে পারে স্যার এখানে তড়িৎ আর চুম্বক কই থেকে আসলো? এই যে ইলেকট্রনগুলো যে কোথাও গিয়ে অবস্থান করছে, সে অবস্থান করার সময় হলো 10 to the power -8 second. তাহলে দেখছো কত সময় ধরে অপেক্ষা করে, এটা চোখের পলকেরও সে কম সময়। কোনো এক জায়গাতে ইলেকট্রন অবস্থান করছে, আবার লাফ দিয়ে ভিতরে যাচ্ছে, আবার ভেতর থেকে অবস্থান করছে, আবার বাইরে আসতেছে। তাহলে ইলেকট্রন যখন স্থির হয় তখন সৃষ্টি হয় কি ক্ষেত্র?
তড়িৎ ক্ষেত্র।
সবাই দুইজনই বলতে হবে। আর ইলেকট্রন যখন গতিশীল হয় তখন কি ক্ষেত্র সৃষ্টি হয়?
চুম্বক ক্ষেত্র।
চৌম্বক ক্ষেত্র।
চুম্বক ক্ষেত্র। তাহলে তুমি দেখো তো বাহির থেকে শক্তি কোনো পদার্থের ওপর আরোপ করার পর এখানে তো ইলেকট্রন লাফালাফি শুরু করে, করে কি না?
জি।
হুম।
তাহলে ইলেকট্রন লাফালাফি শুরু করার অর্থ হচ্ছে যে এখানে তড়িৎ এবং উভয় ক্ষেত্র সৃষ্টি হয়। দেখো এটা একটু মাথার মধ্যে তুলে নেওয়ার চেষ্টা। সবাই কি বুঝতে পারছো? একটু সময় দিলাম যে তোমরা যা পড়ালাম এইটুকুর মধ্যে সবকিছু ঠিকঠাক বুঝছো কিনা।
হ্যাঁ স্যার, বুঝছি।
জি স্যার।
আচ্ছা, তাড়িত চুম্বক তরঙ্গ যে এখন বলা হয়, যে তাড়িত চুম্বক তরঙ্গ, এটা কি এখন তাহলে ক্লিয়ার?
হুম।
আচ্ছা,
স্যার।
এখন আমাদের তাহলে মূল পড়ায় আবার ফিরে আসি। এখন দেখো এই জায়গাতে একটা লেখচিত্র দেওয়া আছে।
এই লেখচিত্রে তোমরা যদি একটু লক্ষ্য করো, দুইটা অক্ষর দেওয়া আছে, একটা হলো বি লেখা আছে, একটু খেয়াল করো, বি, আর একটা লেখা আছে ই।
হুম।
এই বিতে হলো চুম্বক ক্ষেত্র আর ইতে হলো তড়িৎ ক্ষেত্র। এরা একটা আর একটার সাথে লম্ব বরাবর অবস্থান করতেছে, ঠিক আছে? এবং এরা এমন ভাবে থাকে, বুঝছো, একটু আগে এখানে কি তড়িৎ, এখানে চুম্বক, পরক্ষণে এখানে যে তড়িৎ আসবে এই পাশে চুম্বক যাবে, আবার তার পরক্ষণে আবার এখানে কি তড়িৎ, আবার এখানে চুম্বক, মানে পর্যায়ক্রমে এরা উপরে থেকে নিচে, নিচে থেকে উপরে এই ক্ষেত্রটা দেওয়া, মানে অল্টারনেটিভ হতে থাকে।
হ্যাঁ।
এই জন্য তোমাদের একটা ভাষা বলা হয় যে তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের পর্যায়িক পরিবর্তনে এই তাড়িত চুম্বক তরঙ্গ সৃষ্টি হয়। এখন আমার প্রশ্ন হলো যে এই তাড়িত চুম্বক তরঙ্গর মাধ্যমে আমরা আসলে কি কি ধারণা পেতে পারি? এখানে একটা ছবি থাকার কথা, হ্যাঁ, এই ছবিটা একটু দেখো। এখানকার এই ছবি দেখে হয়তো তোমাদের কাছে মনে হবে যে আমরা আসলে কি দেখতেছি। এই ছবিটা নিয়ে আমি ব্যাখ্যা দেওয়ার আগে এই পাশের কিছু পরিচয় দেওয়ার চেষ্টা করি। এখানে বলা হয়েছে যে এই তাড়িত চুম্বক তরঙ্গের কিছু বৈশিষ্ট্য আছে। এখানে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, আমি কয়েকটার আলোচনা করছি আর বাকিগুলো তোমরা নিজের থেকে পড়ে নিবা। এই তাড়িত চুম্বক তরঙ্গর প্রথম বৈশিষ্ট্য হলো এটা গতি হবে প্রায় 3 লক্ষ কিলোমিটার পার আওয়ার। এখন অনেকের কাছে মনে হবে স্যার এটা তো 3 লক্ষ লেখা নাই, ভালো করে দেখো, 3-এর পরে 8টা শূন্য। তাহলে এখানে কিন্তু কিলোমিটার বলা হচ্ছে, সেই কিলোমিটারকে তখন মিটার করা হচ্ছে, তখন এই 10 to the power 8 আসছে। যদি এটা কিলোমিটার থাকতো তাহলে থাকতো 3 into 10 to the power 5 থাকতো। যেহেতু মিটার করা হচ্ছে কিলোমিটারকে, তাহলে তার সাথে আরো 1000 দিয়ে গুণ হচ্ছে। 1000 মানে বোঝো 10-এর উপর 3 পাওয়ার, এই দুটো গুণ হয় কিন্তু এই 10 to the power 8 হয়েছে।
হুম।
এটা অনেকেই প্রশ্ন করলে অ্যান্সার পারে না।
বুঝছি।
দ্বিতীয় কথা বলা হচ্ছে যে এটা সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের দরকার নেই, এটা মাধ্যম ছাড়াই সঞ্চালিত হতে পারে। এই ক্ষেত্রে তোমার তড়িৎ আর চুম্বক ক্ষেত্র পরস্পরের উপর লম্ব হয়, এরা পর্যায়ক্রমে সমকোণে আবর্তিত হয় এবং তাড়িত চুম্বক তরঙ্গ সৃষ্টি করে। এই কথাগুলো মূলত আছে। আর সর্বশেষ একটা কথা আছে, এটা সব জায়গাতেই প্রযোজ্য, যে ওই তড়িৎ ক্ষেত্রের যে তীব্রতা, এটা উৎস থেকে যত দূরে যাবা তত তার তীব্রতা কমবে। আর এই দূরত্বের সম্পর্কগুলো ব্যস্তানুপাতিক হয়, ফিজিক্সের ম্যাক্সিমাম সূত্রগুলো ব্যস্তানুপাতিক। একটু মনে করে দিই, দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, পড়নি তোমরা?
হ্যাঁ স্যার, পড়ছি।
জি স্যার।
দুইটা চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, পড়ছো কি?
জি স্যার।
তাহলে ম্যাক্সিমাম দূরত্বের সূত্রগুলো এইরকম বর্গের ব্যস্তানুপাতিক। এটার অর্থ হচ্ছে দূরত্ব বাড়লে কি বাড়বে? আকর্ষণ বা এখানে দেখো ভেক্টর দিয়ে বোঝানো আছে হলো এই জিনিসটা, এই যে তড়িৎ আর চুম্বক ক্ষেত্র যে আছে এগুলো সব ভেক্টর রাশি। এই জন্য এখানে একটা পয়েন্টিং ভেক্টর বলে একটা ভেক্টর বলা হচ্ছে, এবং এই পয়েন্টিং ভেক্টরের মাধ্যমে তাড়িত চুম্বক তরঙ্গের যে স্থানান্তর সেটি বোঝানো হয়। তো তোমাদের অনেক সময় কিন্তু নৈবেত্তিকে এই বিষয়টা আসে যে কোন ভেক্টরের মাধ্যমে তাড়িত চুম্বক তরঙ্গকে প্রকাশ করা হয়। তো এটা ভেক্টর অধ্যায় আমি নেক্সটে কোনো এক সময় ভেক্টর অধ্যায় ধরবো, কারণ ভেক্টর অধ্যায় অনেকের কাছে শুরুর দিকে খুব ভালো পড়া হয়নি। একদম এটার মূল বই ধরে বেসিকগুলো ইনশাল্লাহ ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? এই অধ্যায় শেষেই ফার্স্ট ফার্স্ট পেপারে গিয়ে ওটাই হয়তো ইনশাল্লাহ শুরু করব।
আচ্ছা স্যার।
আচ্ছা, এরপর আসি মূল জিনিসটাই। আজকে তাড়িত চুম্বক তরঙ্গের ওপরই পড়াটা সীমাবদ্ধ থাকবে, কারণ এটাকে কেন্দ্র করে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো আমি যে কয় মিনিট এটা তোমাদের ওপর কথা বলবো, প্লিজ তোমরা একটু মনোযোগ দিয়ে সবাই দেখবা, এটা একদম স্থির মনোযোগ।
আচ্ছা স্যার।
এই তাড়িত চুম্বক তরঙ্গের মধ্যে প্রথম যে তরঙ্গটা পড়ে তার নাম হলো গামা রশ্মি। এখানে গামা কথাটা একটু হালকা করে লেখা আছে, বোঝা যাচ্ছে কিনা দেখো। তো এইটার তরঙ্গ দৈর্ঘ্য হলো সবচেয়ে তোমার কম, কিন্তু কম্পাঙ্ক সবচেয়ে বেশি। এটা পুরো কোনো ধাতব পাতকেও ভেদ করে যেতে পারে। অতি বেগুনি রশ্মি, এটা আমাদের ত্বকের ওপর পড়ে ত্বকের ক্ষতি এবং উপকার দুটোই করতে পারে। আসলে ক্ষতি করে অনেক সময়, ত্বক যদি আমাদের বেশি সেন্সিটিভ হয় তাহলে এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে তাদের ত্বক একটু ফর্সা, তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। যাদের ত্বক শ্যামলা অথবা কালো তাদের ক্ষেত্রে প্রবলেমটা অপেক্ষাকৃত কম হয়, তবে তাদের ভিটামিন ডি তৈরিতে সহায়ক হয় এই অতিবেগুনি রশ্মির প্রভাবে।
তো এরপরে আছে তোমার হলো আলোকিত একটা অংশ আছে, এই যেটা তো আলোকিত অংশ,
এই যা হচ্ছে ভবিষ্যৎ।
হলো আলো। এই আলোর মধ্যে বেনি আসহ কলার 7টা কালার আছে এখানে, এবং প্রত্যেকেরই তরঙ্গ দৈর্ঘ্য কম্পাঙ্ক আলাদা আলাদা। এই অংশের মাধ্যমে কোনো বস্তুকে আমরা দৃশ্যমান করতে পারি বা দেখতে পারি। অবলোহিত অংশ মানে এটা হলো তোমার এক ধরনের বিকিরণ। এই বিকিরণের মাধ্যমে আমাদের তাপ শক্তি আমরা পেয়ে থাকি। তোমরা চুলার উপর হাত রাখলে যে তাপ লাগে, আলোকে দেখা যায় না, সেটাই হলো অবলোহিত অংশ। এরপরে যা পাবা সব হলো বেতার তরঙ্গ। তো এটার একটা ছবি আমি অন্য একটা বইতে আছে, এটা আমি পরবর্তীতে তোমাদের এই বেতার তরঙ্গের উপরে বিস্তারিত দেখাবো। আজকে শুধু এখানে যা আছে তার উপর একটু ধারণা দিচ্ছি। এটা হলো আমরা যে মোবাইল ফোনে কথা বলি, এটা বেতার তরঙ্গ। আমরা রেডিওতে যদি কেউ কোনো প্রোগ্রাম শুনি, সেটাও বেতার তরঙ্গ। আমরা যদি টিভিতে কোনো প্রোগ্রাম দেখি, সেটাও বেতার তরঙ্গ। বেতার মানে কোনো তার নাই, তার ছাড়া যোগাযোগ। এখন এই বেতার তরঙ্গের অংশের বৈশিষ্ট্য হলো এখানে তরঙ্গ দৈর্ঘ্য বড়, কিন্তু কম্পাঙ্ক কম, এবং এই মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করে থাকি। মনে করো এই অংশগুলোতে এরকম ভাগ করা আছে, তো এই ভাগগুলো কি কি রকম? কিছু অংশ দেওয়া আছে রেডিওতে, কিছু অংশ দেওয়া আছে টেলিভিশনে, কিছু অংশ দেওয়া আছে মোবাইল বা টেলিফোনে, আর কিছু অংশ দেওয়া আছে গোপনীয় কাজে রাষ্ট্রীয় বাহিনীগুলো ব্যবহার করে। সে আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, পুলিশ, ডিজিএফআই, এনএসআই, পুলিশের গোয়েন্দা সংস্থা, আর্মিদের মধ্যে বিশেষ যোগাযোগের ক্ষেত্রে, এমনকি পুলিশের বিভিন্ন স্তরের যোগাযোগের মধ্যে এই ধরনের ফ্রিকোয়েন্সিগুলো ইউজ করা হয়, এবং এটা বাইরে ব্যবহার করা হয় না। বাইরে ব্যবহারের জন্য ল্যান্ড ফোন এবং মোবাইল ফোনকে একটা অংশ দিয়ে দেওয়া হয়েছে, এবং সেই অংশের মধ্যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ল্যান্ড ফোন অপশনগুলো এখানে ব্যবহার করে। আমি আজকে কিন্তু শুধু পরিচয় দিচ্ছি, এই অংশগুলোর উপর ডিটেলস পড়া তোমাদের আরেকটা বইতে আছে, সেটাতে ছবি সহ এই অপশনগুলো লেখা আছে। আমি ওখান থেকে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখাবো। আজকে শুধুমাত্র এটার পরিচয়টা নাও।
আচ্ছা স্যার।
আর রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ যেটা, সে এর মাধ্যমে দেশে এবং বিদেশে বিভিন্ন তথ্যগুলোকে আমরা ছড়িয়ে দেওয়ার কাজে এই অংশটা ব্যবহার করি।
আর টেলিভিশনের অংশ মূলত আমাদের এই যে স্থানীয়ভাবে টিভি প্রচার করা ডিশের অথবা এই যে আমরা স্যাটেলাইট ডিশের মাধ্যমে প্রচার করা, এই কার্যক্রমগুলো করে থাকি। তো এই মোটামুটি আমাদের বেতার তরঙ্গ, সরি, এই তাড়িত চুম্বক তরঙ্গ নিয়ে কথা। এবং এইগুলো নিয়ে নিচে কিন্তু কিছু অপশন দেওয়া আছে, একটু যদি তোমরা লক্ষ্য করো। এই যে দেখো বেতার তরঙ্গ নিয়ে লেখা আছে, এরকম মাইক্রোওয়েভ নিয়ে লেখা আছে, এগুলো নিয়ে কিন্তু তাদের প্রয়োজনীয় তথ্যগুলো এখানে দেয়া আছে। আমি যেগুলোর ওপর কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই যে অবলোহিতটা তাপের অংশ, ঠিক আছে, এগুলো কিন্তু এখানে আছে, সবগুলোই আছে।
হুম।
এই গামা রশ্মি, এক্স রশ্মি, অতিবেগুনি রশ্মি, এই দৃশ্যমান রশ্মি যেটা ভিজিবল, যেটা আলোকিত রশ্মি সেটা। এই তো আমরা যেহেতু তাড়িত চুম্বক অংশগুলো মধ্যে এই যে তোমার এক্স রশ্মির ওপর ওখানে লেখাটা ছিল না বিধায় বলিনি। এক্স রশ্মিটা কিন্তু আজকে আমাদের যে কোনো অসুস্থতায় ডাক্তাররা যদি কোনো বিশেষ তথ্যকে দেখে নেওয়ার কাজে তারা এটা ব্যবহার করে, যে আমরা দেখি যে ওই জায়গায় আসলে কি হয়েছে। তো এক্স রে মাধ্যমে কিন্তু এই তথ্যগুলোকে খুব সহজে ফুটিয়ে তোলা যায়। এই জন্য এক্স রে কি কাজটা করে, এক্স রে ছবি তোলার সময় সাধারণত তোমার শরীরের যে সফট অংশ এগুলো কিন্তু ছবি ওঠে না, যেগুলো হার্ড অংশ, তুমি যদি হাতের ছবি তোলো তো দেখবে মাংসের কোনো ছবি সেখানে নাই, কি হয় থাকবে ভিতরে যে হাড় আছে সে হাড়ের ছবিগুলো কিন্তু ওঠে।
হুম।
তার মানে এক্স রে সফট অংশের ছবি তোলে না, যেগুলো গাঢ় হার্ড অংশ সেটার ছবি তোলে। এর ফলে কিন্তু আমরা সহজেই আমাদের শরীরের কোন জায়গা ভেঙে গেছে বা কোন জায়গাটাতে কোনো বিশেষ কোনো ইনজুরি হয়েছে কিনা এগুলো কিন্তু আমরা অনায়াসে বের করতে পারি। আর অতিবেগুনি রশ্মি আমি অলরেডি বলেছি, এবং এখানে উৎস মনে হয় দেওয়া আছে, ভিটামিন ডির কথা বলছি, দলিল পত্রের সত্যতা,
হুম।
আনায়ন ঘটনা মানে হলো আয়ন সৃষ্টি করা, অর্থাৎ নেগেটিভ আর পজিটিভ আয়ন সৃষ্টি করতে ওটা ব্যবহার হয়। প্রতিপ্রভা মানে হলো কোনো বস্তু আলোতে আলো শোষণ করে, অন্ধকারে গিয়ে আলো ছেড়ে দেয়, এই ঘটনাকে বলা হয় প্রতিপ্রভা। তোমরা নিশ্চয়ই বিভিন্ন যারা এই যে তোমরা তাসবি গণো, এগুলো অনেক সময় তাসবি বা বিশেষ কোনো বস্তুতে কিন্তু আলো চলে গেলে দেখবে অন্ধকারও কিছুক্ষণ আলো দিতে থাকে, দেখো এরকম।
হ্যাঁ স্যার, দেখছি।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো এগুলোতে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। আর গামা রশ্মির নিঃসরণের বেলায় কি নিউক্লিয় ফিশন ফিউশন এগুলোতে ব্যবহার করা হয়। নিউক্লিয় ফিশন মানে হলো নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট কণা করা, আর নিউক্লিয় ফিউশন মানে হলো ছোট ছোট কণাগুলো মিলে যদি বড় কোনো কণা তৈরি হয় সেটার নাম হলো ফিউশন।
আবার বলতেছি, বড় নিউক্লিয়াস ভেঙে ছোট করার নাম হলো ফিশন, আর বড় মানে বড় ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বড় নিউক্লিয়াসে পরিণত হওয়াটার নাম হলো ফিউশন। আজকে আমাদের পড়া এই পর্যন্তই এখানে থাকবে। আমরা নেক্সট দিনে ইনশাল্লাহ পরবর্তী অপশন নিয়ে কথা বলবো।